অধপতন হইতে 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 সন্তান এখন বাপ মার গায়ে হাত তোলে। বাবার লাশ দাফন হয় নাই, এর আগে কিভাবে সম্পদগুলো বন্টন করে নেওয়া যায়, কে কোনটা নিবে, ফ্ল্যাট নিবে, জায়গা নিবে, ব্যাংকে কত টাকা, হিসাব নিকাশ শুরু হয়ে যায়। কি বুঝতে পারলাম, দুনিয়াতে যিনি আপন তিনি একমাত্র, কেউ আপন না ভাই। কাকে আপন ভাবতেছি, কাকে আপন মনে করে তার জন্য সব বিলিয়ে দিচ্ছি, লাভ তো নাই। আমি ভাবি যে আমার সন্তান মনে হয় আমাকে দেখবে, আমার ভাই আমাকে দেখবে, আমার স্ত্রী আমাকে দেখবে। কেউ কাউকে দেখে না তো এই সমাজে। ইন্তেকালের পর কদিন পর সব ভুলে যায়, মনেই রাখে না। আর জীবিত থাকা অবস্থায় তো যাদের জন্য হ্যাঁ দেখে অনেক সময়, স্বার্থ আছে যতক্ষণ কেয়ার করে, স্বার্থ আছে তো খুব দেখে, স্বার্থ নাই আর খেয়াল করে না। এজন্য আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। মায়ের অন্তরে সন্তানের মহাব্বত, সন্তানের অন্তরে মায়ের মহাব্বত, বাবা মার মহাব্বত, সন্তানের মহাব্বত, ভাইয়ের মহাব্বত, স্বামীর মহব্বত, স্ত্রীর মহব্বত। আল্লাহ বলেন বান্দার জন্য সব থেকে বেশি মহব্বত হবে। আল্লাহ তো বান্দাকে বেশি মহব্বত করেন। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আমার অন্তরে সব থেকে বেশি মহব্বত হতে হবে আল্লাহ, আর আল্লাহই তো আমাকে বেশি ভালোবাসেন। আল্লাহর রহমত ছাড়া, আল্লাহর দয়া ছাড়া আমি কিছুই করতে পারবো না, কিছুই করতে পারবো না। আচ্ছা, এই যে কথা বলি আপনাদের সামনে, বা আপনারা কান দিয়ে মনোযোগ সহকারে কথাগুলি শোনেন, আর আমি জবান দিয়ে বলি, এই কুদরত কার? আমার আপনার মতো কত মানুষ কথা বলতে পারে না, জবানটা বন্ধ, সব ঠিক আছে, কথা বলার শক্তি নাই। বলি না আলহামদুলিল্লাহ, বলি না সবাই? নিয়ামতের শুকরিয়া কিভাবে আদায় করব? কত সন্তান দুনিয়াতে আসে, আসার সময় জন্ম অন্ধ হয়ে আসে। দুনিয়ার আলো বাতাস, গাছপালা, তরুলতা, আসমান জমিন, চন্দ্র সূর্য গ্রহ তারা কিছুই দেখতে পায় না, কিছুই শুনতে পায় না, কানে শোনে না, জবান দিয়ে কথা বলতে পারে না। আল্লাহ তাআলা যে আমাদেরকে অঙ্গগুলো সুন্দরভাবে দান করেছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ধারাবাহিক আলোচনা আমরা শুনতেছিলাম পিতামাতার খেদমত সম্পর্কে। এরপরে আলোচনা হবে যে পিতামাতার খেদমত করবে সন্তান, কিন্তু সন্তানের ব্যাপারেও পিতামাতার দায়িত্ব, ভূমিকা, কর্তব্য আছে কি নাই? আছে। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما। বাপ মার সাথে কিভাবে ব্যবহার করব, কথা বলবো, সেই পদ্ধতি আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন, সন্তানকে বলেছেন। বান্দার হকের মধ্যে প্রথম হক হলো সন্তান বাপ মার সাথে এহসান ব্যবহার করবেন।
وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما। আল্লাহ তাআলা ক্লিয়ার করে দিচ্ছেন, তোমার আব্বা অথবা তোমার আম্মা দুইজন অথবা যে কোনো একজন যদি বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়, বয়স হয়ে গেছে, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। বাপ মার কোনো কথায় কখনো উহ বলবে না, বিরক্তি প্রকাশ করবে না, বিরক্তি প্রকাশ করবে না। উহ মানে উহ বলতে হবে এমন না, বিরক্তি প্রকাশ করা, অনীহা প্রকাশ করা। বলে এই জন্যই আল্লাহ যে ওই দোয়াটা শিক্ষা দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমার আব্বা আম্মা যেইভাবে আমাদেরকে ছোটবেলায় লালন পালন করছে, যেইভাবে দয়া করে মায়া করে লালন পালন করছে, আল্লাহ তুমি আমার আব্বাকে তোমার রহমতি চাদরে সেইভাবে লালন পালন করো, তোমার রহমতি নজরে, রহমতি করে, রহমতি নজরে সেইভাবে রাখো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। বাপ মার সাথে ধমক দিয়েও কথা বলা যাবে না, ধমক দিয়েও কথা বলা যাবে না। আল্লাহ তাআলা আরো ক্লিয়ার করে দিচ্ছেন, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। বাপ মার সাথে নম্রভাবে কথা বলো, ভদ্রভাবে কথা বলো, শান্তভাবে কথা বলো, বুঝিয়ে শুনিয়ে কথা বলো, রাগ করে কথা বলবে না। ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা। তোমার দয়ার চাদর, তোমার দয়া সব সময় বাপ মার সামনে প্রকাশ করবে, বাপ মার সামনে বিনয়ের সাথে থাকবে, বাপ মার সাথে নম্রভাবে থাকবে, বাপ মার সামনে নিজেকে ছোট মনে করে থাকবে। গতকালকেও একটা নালিশ আসলো এভাবে, বাবা সন্তানের অফিসে যেতে চাইছে, বাবা তুমি কোন জায়গায় চাকরি করো, আমি একটু যাব। গতকালকে এক লোক বলতেছিল, আসছে বাসায় আসছে একটা ঝামেলা নিয়ে। বাবা সন্তানকে বলল, সন্তান আমি তোমার অফিসে যাব, তুমি কোন জায়গায় চাকরি করো? সন্তান যে জবাবটা দিল, সন্তান বলল, তোমার কি আমার অফিসে যাওয়ার যোগ্যতা আছে? তুমি কোন যোগ্যতা আমার অফিসে যাবা? এটা সুসন্তান না কুসন্তান? সন্তান বাবাকে বলছে, তোমার কি আমার অফিসে যাওয়ার যোগ্যতা আছে? কোন যোগ্যতায় তুমি যাবা? অথচ ওই লোকটা আমাকে শুনাইল, বাবা অনেক কষ্ট করে টাকা ঋণ করে যারা সন্তানকে বিদেশে পাঠায় লেখাপড়া করার জন্য বড় অঙ্কের টাকা জমা করতে হয়, কি এমন না জিনিসটা? এবং সেই টাকা জমা করতে গিয়ে কত বাপ মা টাকা ধার পর্যন্ত করে, ছোট হয়ে যায় নিজে। ছেলেটাকে বিদেশে পাঠাবে, বড় অঙ্কের টাকা ব্যাংকে দেখাতে হবে। সেই বড় অঙ্কের টাকা ব্যাংকে দেখাইতে গিয়া, জমা করতে গিয়া, বিদেশে পাঠাইতে গিয়া অনেক কষ্ট করছে। আর সেই সন্তান আজকে শিক্ষিত হয়ে যদি বলে, আমার অফিসে যাওয়ার কি যোগ্যতা তোমার আছে, কোন যোগ্যতায় যাবা?
বাপ খুব মনক্ষুণ্ণ হয়ে কষ্ট পেয়ে ঘরে কারো কাছে না বলে গ্রামের বাড়িতে চলে গেছে। এই সমাজ কেন যেন দিন দিন খুব খারাপের দিকে যাচ্ছে। আমাদের আখিরাত আগে আসতেছে, আমরা যাচ্ছি উল্টা খারাপের দিকে। ওই যে একটা কথা প্রায় আমি বলি, সবসময় বলি যে পরীক্ষার তারিখ যত কাছে আসে পরীক্ষার্থীর লেখাপড়ার গতি বাড়ে না কমে? বাড়ে। তা আমাদের তো মৃত্যু আগে আসতেছে, মরণ আগে আসতেছে, আখিরাত আগে আসতেছে। আমার আপনার আমলি জিন্দেগি কেন যেন কম হয়ে যাচ্ছে, আখিরাত কেন যেন ভুলে যাচ্ছি আমরা। অথচ আমার রোজা, আমার তেলাওয়াত, আমার জিকির, আমার কালেমা, আমার আমলগুলো আরো ভালো হওয়া দরকার, নেক আমল বেশি হওয়া দরকার। দুনিয়ার টেনশনে, দুনিয়ার কাজে, ব্যবসা চাকরির কাজে আখিরাতকে ভুলে যাচ্ছি। অথচ এভাবে করতে করতে হঠাৎ করে আজকে ওখান থেকে একজন নাই, কালকে ওখান থেকে একজন নাই, হঠাৎ করে আমি চলে যাচ্ছি, পরের দিন আপনি চলে যাচ্ছেন। এই যে যাচ্ছি, আর আসা হয় না, আসা হবেও না। দুনিয়ার সম্পদ সব দুনিয়াতেই থাকছে, ব্যবসা সব দুনিয়াতেই থাকছে, বাড়িঘর জায়গা জমি সব দুনিয়াতেই থাকছে, থাকছি না শুধু আমি। এজন্যই হাসরের ময়দানে সবাই বলবে, ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি। আর শুধুমাত্র একজনে বলবেন ইয়া উম্মতি। আল্লাহু আকবার বলেন একটু। যিনি বলবেন ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, তিনি আর কেউ নয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব আমার জীবনটা যেন তার কথা মতো চলে, আমার সংসার যেন তার কথা মতো চলে, আমার ব্যবসা যেন তার নীতি আদর্শ অনুযায়ী চলে, আমার সমাজনীতি, রাজনীতি, অর্থনীতি, পরিবার নীতি সব যেন তার নীতি মতো চলে, তাহলেই আমি সফল কাম হতে পারবো। যেদিন আমি দুনিয়া ছেড়ে চলে যাব, কবরের জগতে বলা হবে মান রব্বুকা ওয়া মা দীনুকা মান হাযার রাজুল। তৃতীয় নম্বরের উত্তর দিব হাযা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উত্তরটা যদি সহজভাবে দিতে পারি, যেদিন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, আশা করি নবীজির মোলাকাত আল্লাহ মিলিয়ে দিবেন। নবীজির হাতে হাউজে কাউসারের পানি পান করতে পারবো, নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করে আল্লাহ যেন আমাদের সবাইকে নবীজির সাথে জান্নাতি বানিয়ে দেয়। আমরা তো পরকালকে বিশ্বাস করি, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। যারা বিশ্বাস করে না তাদের কথা ভিন্ন। একটা সহজ একটা কথা আপনাদেরকে শোনাই। অনেকের মধ্যে এরকম দুশ্চিন্তা ভাব আসে, বা এরকম মাঝে মাঝে শয়তান এরকম দুশ্চিন্তার একটা প্রভাব অন্তরে ফেলে দেওয়ার চেষ্টা করে। এই যে হুজুররা বলে, বিভিন্ন কিতাবাদি পড়ে আমরা শুনি, মৃত্যুর পর কি হবে না হবে, কত ধর্ম এই পৃথিবীতে আছে, মৃত্যুর পর কি হবে না হবে, এত আমল, ফজরের সময় আজান দেয় আবার মসজিদে যাও, জোহরের সময় আজান দেয় মসজিদে যাও, আসরের সময় আজান দেয় নামাজ পড়ো, মাগরিবের সময় আবার নামাজ পড়ো, এশার সময় আবার নামাজ পড়ো, এরপরে বাড়তি নফল, তাহাজ্জুদ, ইশরাক, চাশত, আওয়াবিন, কোরআন তেলাওয়াত, জিকির, আজকার, দান খয়রাত, এত কিভাবে করে? মৃত্যুর পর কি হবে না হবে? একটা সহজ কথা। প্রথম কথা হলো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করা, তাহাজ্জুদ পড়া, ইশরাক পড়া, চাশত পড়া, দান সদকা করা, এমনকি নফল রোজা রাখা, বৃহস্পতিবার সোমবার রোজা রাখা, মাসে 3টা রোজা রাখা, সম্পূর্ণভাবে শরীর পর্দায় চলা, এরকমের লোক এই পৃথিবীতে বলেন আছে কি নাই? একটু জোরে বলেন, আছে কি নাই? আচ্ছা, যারা এই পর্যায়ে আছে তারা সবাই খয়রাতি, গরিব, মুসাফির? এদের মধ্যে ব্যবসায়ী আছে কি নাই? শুধু হুজুর না, হুজুরের কথা ভিন্ন বললাম, এদের মধ্যে শিল্পপতি আছে কি নাই? মিল ফ্যাক্টরির মালিক আছে কি নাই? তাহলে তারা যদি পারে আমি কেন পারবো না? এক নম্বর। দুই, কথার কথা ভাই, যদি আখেরাত পরকালে যদি কোনো হিসাব নিকাশ নাই হয়, মনে করেন যদি নাই হয়, পরকালে কোনো হিসাব নিকাশ ওইভাবে যদি নাই হয় যে মরে গেলাম, ইতিহাস শেষ, জীবন শেষ, আর কিছু নাই, এরকম যদি নাই হয় তো আপনিও বেঁচে গেলেন, আমিও বেঁচে গেলাম, কোনো ঝামেলা নাই, কিছু হলো না। কিন্তু যদি হয়েই বসে তখন কি করার? কিন্তু যদি হয়েই বসে তখন কি করার? হবে যেটাও সত্য, তাতে কোনো সন্দেহ নাই। আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এমন কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই। এই পর্যন্ত কেউ কোনো সন্দেহ তৈরি করতে পারে নাই, সব প্রমাণিত। অতএব এই কোরআনের মধ্যে যাও আছে তাও সত্য, তাতেও কোনো সন্দেহ নাই। অবিল আখিরাতি হুম ইউকিনুন, আখিরাত সত্য। অকুল রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। বাপ মার খিদমতের কথা আলোচনা চলতেছিল। আবু কিলাবা রহমাতুল্লাহ আলাইহির একটা ঘটনা বিভিন্ন কিতাবের মধ্যে পাওয়া যায়। উনি স্বপ্নে দেখতেছেন এলাকার মধ্যে কিছু মানুষ তার সাথে সাক্ষাৎ করতে আসছে, তিনিও তাদের কাছে গেছেন দেখা সাক্ষাৎ করার জন্য। অনেকগুলো মানুষের সামনে তিনি অবস্থান করলেন, দেখতেছেন সবার সামনে, কবরের জগতে সবার সামনে বিভিন্ন রকমের নেয়ামত আছে। এরপরে নূরের আলো, একটা আলো ঝমকাইতেছে, আলো চলতেছে, আলো জ্বলতেছে, বিভিন্ন রকমের আল্লাহর কুদরতি নেয়ামত আছে। কিন্তু একজন মহিলা, তার সামনে কোনো নেয়ামত নাই, খাবার নাই।
কোনো আলো নাই, অন্ধকার, অন্ধকার, অন্ধকার। সবার সামনে আলো, তার সামনে কোনো আলো নাই, কোনো খাবার নাই। মহিলাটা বড় মনক্ষুণ্ণ, মন খারাপ। তিনি স্বপ্নের মধ্যে জিজ্ঞাসা করলেন, আপনার মনটা এত কেন খারাপ? তিনি বললেন, আমি যে দুনিয়াতে সন্তান রেখে আসছি, আমার সন্তানটা ভালো কোনো কাজ করে না, আর নেক আমল করে না, ইবাদত বন্দেগী করে না, আমার জন্য কোনো সদকাও করে না, নেক আমল করে না। আমার সন্তানটা যেহেতু কোনো নেক আমল করে না, আমার জন্য কোনো দান সদকাও করে না, আমার জন্য ইসালে সওয়াব করে না, সেজন্য আমার সামনে কোনো নূরের আলো নাই, জান্নাতি কোনো নাজ নিয়ামত নাই। আর এই যে দেখেন, আমার পাশাপাশি আরো যারা আছে, কবরের জগতে আমার প্রতিবেশী যারা আছে, তাদের প্রত্যেকের সন্তানরা ওয়ারিশরা যেমন নেক আমল করে, সদকা করে, যার বিনিময়ে তারা সবাই হাসি খুশিতে আছে। আমি এখানে এত কষ্টের মধ্যে আছি। নাম্বার 2 হলো, আমি প্রতিবেশীর সামনে বড় লজ্জায় আছি, কারণ আমার সন্তান আমার জন্য কোনো নেক আমল করে পাঠায় না। আল্লাহর ওলির ঘুম ভেঙে গেল। আবু কিলাবা রহমতুল্লাহ আলাইহি তার ঘুমটা ভাঙলো। ঘুম ভাঙার পর খোঁজ খবর নিয়া ওই মহিলার বাড়িতে গেলেন, সন্তানকে পাইলেন, সন্তানকে বুঝাইলেন, তুমি কেন ইবাদত বন্দিগি করো না? তুমি কেন আল্লাহর হুকুম মানো না? তুমি কেন আল্লাহর ইবাদত করো না? তুমি কেন তোমার মায়ের জন্য সদকা করো না, নফল নামাজ পড়ো না, দান সদকা করো না, রোজা রাখো না? মায়ের জন্য কেন তুমি দোয়া করো না? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সন্তানকে অনেকক্ষণ বুঝাইলেন, সন্তান চোখের পানি ছেড়ে দিয়া তওবা করলো, আর ইবাদত বন্দেগী শুরু করলো, দান সদকা শুরু করলো, নফল নামাজ পড়া শুরু করলো, মায়ের জন্য দোয়া করা শুরু করলো। কিছুদিন পর আবার স্বপ্নে দেখে ওই একই অবস্থা, কিন্তু আগের অবস্থা না, বরং ওই মহিলার সামনে জান্নাতি অনেক নিয়ামত দেখা যায়। স্বপ্ন জগৎ তো হতেই পারে স্বাভাবিক। মহিলা আবু কিলাবাকে বলল, আবু কিলাবা শোনো, তোমার জন্য আমার মন করে দোয়া থাকলো, তোমার কারণে আমি জান্নাতি নাজ নিয়ামত পাইলাম। আমার সন্তানটা তোমার খেদমতে, তোমার মেহনতে সন্তানটা নেককার হলো। বলেন কি হলো? বলি বলি কি হলো? সন্তানটা নেককার হলো, ধার্মিক হলো। আর তোমার কারণে আমি আমার প্রতিবেশীর সামনে যে লজ্জা পাইতাম, আজকে সেই লজ্জা থেকেও আমি আজকে মুক্তি পাইলাম। বাপ মার জন্য এইভাবে খেদমত করা, দান সদকা করা, ইবাদত। রহমানি রহমতুল্লাহ আলাইহি তার জীবনের মধ্যে পাওয়া যায়, একটা লোক যখন তার বয়স হয়ে গেল, অনেক অনেক বয়স হয়ে গেল, ওই যে ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। বাবা যখন বৃদ্ধ হয়ে গেল, চারটা সন্তান তার, চার সন্তান, এর মধ্যে একটা সন্তান তিন ভাইকে বলল, সন্তান তো জানে দুনিয়ার সম্পদ আসল সম্পদ না, আমি যদি বাবা মার দোয়া হাসিল করতে পারি সেটাই আমার বড় সম্পদ, সেটাই বড় সম্পদ।
বাপ মার দোয়া। এখন হয়তো বা কোনো কারণে অনেক বাপ মা বুঝে না, কিন্তু এরপরেও দেখেন বাপ মা যদি মুশরিকা হয়, এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা মুশরিকা, কালেমা পড়ে নাই, আমি কি করব? নবীজি বললেন, তোমার মা যদি মুশরিকাও হয়, অন্য ধর্মের হয়, তুমি কখনো তার সাথে খারাপ আচরণ করতে পারবে না, খারাপ আচরণ করতে পারবে না। অন্য ধর্মের যদি হয়, বাপ মা যদি মুসলমান না হয় কোনো কারণে, খারাপ আচরণ করা যাবে না। এক ছেলে অন্য তিন ভাইকে বলল, ভাই গো, আমি তোমাদের কাছে একটা আবদার করি। কি আবদার? তা বাবা যে অসুস্থ, আমি আমার সাধ্য মতো একা বাবার খেদমত করব। কারণ সেও আন্দাজ করতে পারছে অন্য ভাইদের মধ্যে ঠেলা ঠেলি। মা বৃদ্ধা হয়ে গেছে, পাঁচটা সন্তান, একটা সন্তানও বাসায় মাকে রাখতে চায় না। আছে কি না? আছে, বাসায় রাখতে চায় না। এক ভাই বলল, তিন ভাইকে বলল, ভাই শোনো, আমি একটা কাজ করতে চাই, বাবার যত সম্পত্তি আছে কোনো সম্পদ আমি নেব না, আমি শুধুমাত্র আমার বাবাকে নিয়ে নেব, বাবার খেদমতটা একা করতে চাই। তিন ভাই খুশি হয়ে গেল, নগদ পাইয়া তারা খুশি হয়ে গেল। সব খুশি, সব ঠগা, ঠগা বুঝুন তো, জিতা ঠগা, হার জিত। তিন ভাই খুশি হয়ে গেল। এই ভাইকে দায়িত্ব দিল, ঠিক আছে তুমি বাবার খেদমত করো, সম্পদ আর পাইবা না। আসলে আল্লাহর তরফ থেকে আসল সম্পদ এই সন্তান তো নিয়ে নিছে। বাবার খেদমত করতে লাগলো, খেদমত করতে লাগলো। একটা পর্যায়ে বাবা দুনিয়া থেকে দুনিয়া ছেড়ে চলে গেল। আবু কিলাবা রহমতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়া থেকে চলে যাওয়ার পর একদিন স্বপ্নে দেখে বাবা বলতেছে, সন্তান, আমি তোমার জন্য একটা দিনার রাখছি, দিনারটা ওখান থেকে নিয়ে আসো। কোন কোন কিতাবের মধ্যে অন্য লোকদের কথা পাওয়া যায়, কিন্তু তিনি গেলেন না, আনলেন না। এইভাবে পরপর তিন দিন স্বপ্নে দেখলেন। তৃতীয় দিন বলা হচ্ছে, ওই দিনারটা তুমি নিয়ে যাও, ওই দিনারটার মধ্যে আল্লাহ তাআলা বরকত রেখেছেন। আল্লাহু আকবার বলেন না একটু। অনেক সময় ইনকাম করে কম, কিন্তু বরকত হয় বেশি। টাকা বেতন পায় 15-20 হাজার টাকা, কিন্তু কোনো ধার কর্জ নাই, হাই হুতাশ নাই, পেরেশানি নাই, অস্থিরতা নাই, মোটামুটি ভালোই চলতেছে, নামাজও পড়ে, আরামে ঘুমায়। কত মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, ঘুম নাই, টেনশনের কোনো অভাব নাই, বিপদের কোনো অভাব নাই। বরকত দেওয়ার মালিক একমাত্র। সন্তান তৃতীয়বার যখন এই খবরটা পাইল স্বপ্নের মধ্যে যে ওই দিনারের মধ্যে আল্লাহ বরকত রেখেছেন, দিনারটা নিয়ে আসলেন। অনেক লম্বা আলোচনা। পরবর্তীতে দেখা গেল ওই তিন সন্তান যত সম্পদের মালিক হয়েছে, ওই তিন সন্তানের যত সম্পদ, তার থেকে অনেক গুণ বেশি সম্পদের মালিক আল্লাহ তাআলা এই সন্তানকে বানিয়ে দিয়েছে।
এরকম অনেক ঘটনা, অনেক ঘটনা আছে, সাহাবীদের যুগের ঘটনা, নবীদের যুগের ঘটনা। আবার কেউ যদি বাপমার অন্তরে দুঃখ দেয়, কষ্ট দেয়, তার ফলাফল অনেক সময় কঠিন পর্যায়ে চলে যায়। বুখারীর বর্ণনাতে আসছে যে মা ডাকতেছে ছেলেকে, জুরাইজকে ডাকতে, বুখারীর বর্ণনা, জুরাইজকে ডাকতেছে, কিন্তু সে যে কোনো কারণে সাড়া দেয় নাই, সে সাড়া দেয় নাই, দেরি করছে। মা একটা পর্যায়ে রাগ করে বলল যে খারাপ মহিলার মুখ না দেখে আল্লাহ যেন তোকে মউত না দেয়। একটা কথা আমরা মনে রাখবো, এই কথাটা বাসায় গিয়ে মায়েদেরকে বলবো, স্ত্রীদেরকে বলবো, বোনদেরকে বলবো, রাগ করে কখনো সন্তানকে অভিশাপ দেবো না। আমাদের এটা হাদিসের কথা যে মা সন্তানকে বেশি অভিশাপ দেয়, যেটা বেশি ভালোবাসে অভিশাপ বেশি দেয়। যত কুলক্ষী সব আমার, যত কুলক্ষণ সব আমার বলতেছে। হয়তো মার্কেটে যাবে, প্রস্রাব করছে, পায়খানা করছে, অথবা একটা গ্লাস ভাঙছে, তোর মতো শয়তান আর দেখি নেই, একটা শয়তান পয়দা হয়েছে। অথচ এই মাই তো সন্তানকে বুকে নিয়ে চেপে ধরে, মুখে চুমু দেয়, গালে চুমু দেয়, আদর করে, কিন্তু দেখা যায় এই সব কথাগুলো মাই হয়তো বা বলছে, এগুলি বলা যাবে না। আল্লাহ কোন সময় কোন কথাটা কবুল করে নেন। ওই যে এখন তো আলোচনা অন্যদিকে যাচ্ছে। কাবা শরীফের ইমামের কথা অনেকেই শুনেছেন, যত দুষ্টামি করতো, যত দুষ্টামি করতো, সেই ইমাম এখনো আছে, নামটা ভুলে গেছি এই মুহূর্তে, এগুলো অনলাইনও আছে কথাটা। কাবা শরীফের ইমাম অনেক সময় কথা কিন্তু প্রচলিত আছে, যেই বাচ্চা বেশি দুষ্টামি করে বড় হইলে তত, এরকম কথাও আছে। এটা কোরআন হাদিসের কথা না, বাকি জনশ্রুতি। তো কাবা শরীফের এক ইমাম খুব দুষ্টামি করত, কিন্তু মা সে সবসময় বলতো, তুই এত দুষ্টামি করো, আল্লাহ যেন তোর কাবার ইমাম বানাই দেয়। এটা অনলাইনে খুঁজলে পাবেন, আমার বক্তব্য না, ওই যে ইমাম সাহেব যিনি আছে ওনার বক্তব্য, এটা বাংলাতে আলাদাভাবে ব্যাখ্যা করা হয়েছে। এজন্য ভাই, যাদের পিতামাতা বেঁচে আছে, বিশেষ করে যুব সমাজ, যাদের পিতামাতা বেঁচে আছে, মন ভরে খেদমত করা, খারাপ ব্যবহার না করা, ধমক দিয়ে কথা না বলা, সাধ্য মতো বাপমার কথা মতো চলা। আর বাপমা যাদের ইন্তেকাল হয়ে গেছে, আর ফিরে আসবে না, বাপমাকে আর পাবো না, ওই সন্তান বুঝে যেই সন্তান মাকে হারিয়েছে, ওই সন্তান বাবাকে বুঝে যেই সন্তান বাবাকে হারিয়েছে। কত বুড়া মানুষ, দাড়িওয়ালা বুড়া মানুষ, যখন আমরা বাপমার কথা বলি বা মোনাজাতের মধ্যে আব্বা আম্মার কথা বলি, বুড়া মানুষটাও চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতে থাকে, দাড়ি ভিজাইতে থাকে। কেন? আমার আব্বার কথা মনে পড়ছে, আমার আম্মার কথা মনে পড়ছে। এজন্যে যাদের আব্বা আম্মা বেঁচে আছে খেদমত করার চেষ্টা করবো। আব্বা আম্মার অবাধ্য কখনো হব না। আব্বা আম্মা খুশি তো আল্লাহ খুশি। রাসূল বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুক, বাপ মা খুশি জান্নাত, বাপ মা নারাজ তোমার জাহান্নাম। যাদের আব্বা আম্মা চলে গেছে, সাধ্য মতো নফল নামাজ পড়া, নফল উমরা করা, কোরআন তেলাওয়াত করা, জিকির আজকার করা, দান সদকা করা, বেশি বেশি দোয়া করা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই পৃথিবীতে এমন কোন সন্তান আসে নাই যেই সন্তান বাপ মা ঋণ শোধ করতে পারছে। এ আলোচনা অনেক লম্বা, এ আলোচনা অনেক ব্যাপক, এ আলোচনা অনেক পৃষ্ঠাকে পৃষ্ঠা, পৃষ্ঠাকে পৃষ্ঠা। শুধু এতটুকু বলবো আল্লাহর কাছে, আল্লাহ আমাদের যাদের আব্বা আম্মা বেঁচে আছে, আব্বা আম্মার মনকে ভালো করে দাও, তারা যেন সন্তানকে বোঝার চেষ্টা করে, আর আমরাও যেন বাপ মাকে বোঝার চেষ্টা করি। সকলে বলি আল্লাহুম্মা আমিন। নাম্বার 2 হলো যাদের আব্বা আম্মা দুনিয়া ছেড়ে চলে গেছে, বেশি বেশি দান সদকা করা। কারণ আর তো কিছু করার নাই, হয়তো নফল রোজা রাখবো, নফল তোয়াফ করবো, নফল উমরা করবো, দান করব। আব্বা থাকলে তাকে ডাক্তার দেখাইতাম, আম্মা থাকলে তাকে চিকিৎসা করাইতাম, এই ঈদের সময় মার্কেট করতাম। কেন? আমার স্ত্রীর জন্য, মেয়ের জন্য, সন্তানের জন্য যদি কেনাকাটা করি 10,000 টাকার, সেখানে মায়ের জন্য তো 2,000 টাকা বাজেট থাকতো, এই খরচা করতাম। আজকে আব্বা নাই, আম্মা নাই, তার জন্য একটু আখেরাতের ফিকির করি।